জাতীয় নির্বাচন কবে জানালেন সিইসি। আসসালামু আলাইকুম, স্বাগত Kp Tv নিউজে। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. শনিবার বিকেলে রংপুরে আঞ্চলিক নির্বাচন অফিসে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। সিইসি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর জোর দিচ্ছি আমরা। নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, সেভাবে প্রস্তুতি নিতে বলা হয়েছে নির্বাচন সংশ্লিষ্ট সব আইনশৃঙ্খলা বাহিনীকে। কোনো বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। সিইসি আরও বলেন, রংপুরের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমরা জেনেছি, নির্বাচনে এখানে পদক্ষেপ সেই অনুযায়ী নেওয়া হবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, নির্বাচনী সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে, তাই মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে আসাই একটা বড় চ্যালেঞ্জ। আজ শনিবার সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে মতবিনিময় সভায় এসব কথা বলেন সিইসি। নাসির উদ্দিন বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। নির্বাচন কাঠামো, এই খাতে ব্যাপক জনবল, সবকিছুই গুছিয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সর্বাত্মক প্রচেষ্টা করছে কমিশন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সংশ্লিষ্টরা আগামী নির্বাচনে কারো পক্ষে বা বিপক্ষে কাজ করবে না। দেশের আঠারো কোটি মানুষের হয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যেই কাজ করবে। দেশের নাগরিকদের উদ্দেশ্যে সিইসি বলেন, ভোট দেওয়া যেমন নাগরিক দায়িত্ব, তেমনি ইমানি দায়িত্ব বটে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।